নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আজ এক বিশেষ কথা নিয়ে আপনাদের মাঝে আমি কার্তিক গোস্বামী হাজির হয়েছি। অনেক ধরনের অনেক রকমের বশীকরণ আপনারা দেখেছেন বা শুনেছেন, অনেক তান্ত্রিকের কাছে গিয়েছেন, অনেক তান্ত্রিকের কাছে যেয়ে হাজার হাজার টাকা খরচা করে প্রতারণার ফাঁদে পা রেখেছেন, বা অনেক ভক্তবৃন্দরা আমাকে খামাখাই ফোন দিয়ে বলছেন যে গুরুদেব, আমি অনেক জ্যোতিষীর কাছে গিয়েছি বা অনেক টাকা নষ্ট করেছি, কোনো কাজ হয়নি আমার বা ফলাফল পাইনি। সেই সব ভাইদের বোনেদের বলবো যে বিশ্বাস করে কার্তিক গোস্বামীকে একবার ফোন করুন। আপনার কাজ যদি আমি সঠিকভাবে কাজ না করে দিতে পারি, আপনার টাকা আমি তিন ডবল রিটার্ন করে দেবো। চ্যালেঞ্জ দিয়ে কাজ করি আমি। আপনি কাউকে বশীকরণ করতে চাইছেন, অনেক তান্ত্রিক আপনাকে বলবে, অনেক বড় বড় লেকচার দিয়ে বলবে যে আমি কাজ না করতে পারলে টাকা রিটার্ন করিয়ে দেবো। সেই সব জ্যোতিষীর কাছে পড়বেন না। কেন? অনেক জ্যোতিষী বলে দু হাজার টাকায় বশীকরণ হয়, পনেরোশো টাকায় বশীকরণ হয়, তাহলেই ভাববেন এটা হচ্ছে চিটিংবাজের কথা। দু হাজার তিন হাজার টাকায় কখনো কোনো বশীকরণ কাজ হয় না। কেন? এই টাকায় তো একটা কোনো যোগ্য হতে পারে না, তাই চিটিংবাজ, এটা আপনাকে ভেবে নিতে হবে। তাই সঠিক যদি আপনি কাজ করতে চান, অবশ্যই কার্তিক গোস্বামীকে ফোন করুন। যারা বাংলাদেশ থেকে কল করবেন বা ভিডিও দেখছেন তারা ইমোতে কল করতে পারেন। যারা মালয়েশিয়ার থেকে কল করছেন তারা ইমোতে, হোয়াটসঅ্যাপে কল করতে পারেন। যারা দেশের বাইরের থেকে করছেন তারা মেসেঞ্জারে কল করতে পারেন। আপনার বশীকরণ কাজ সাকসেস না করতে পারলে আমি আপনাদের টাকা ডবল রিটার্ন করিয়ে দেবো। তাই তো বলছি, কার্তিক গোস্বামীকে বিশ্বাস করে একবার কাজ করুন, ঠকবেন না। অনেক জায়গায় হতাশা হয়েছেন বা ঠকেছেন, এই মনে করে যে আর একবার আমি ঠকে দেখি, যদি এই বিশ্বাস নিয়ে যদি আপনারা কার্তিক গোস্বামীর কাছে ফোন করতে পারেন এই ডিসপ্লে দেওয়া নাম্বারে, তবেই আমার কাছে কাজ করাবেন। যদি আমি কাজ যদি আপনার সঠিক না করে দিতে পারি, আপনার টাকা তিন ডবল রিটার্ন করে দেওয়া হবে। আমি চ্যালেঞ্জ দিয়ে কাজ করি। অনেক ভাইয়েরা আপনাদের স্ত্রী আপনাদের স্ত্রী আপনাদের কথা শুনছে না, তাদের একটা ফটো দিয়ে বশীকরণ করে নিন। প্রেমিক প্রেমিকা ছাড়াছাড়ি তাদের বশীকরণ করতে চাইছেন, অবশ্যই তাদের ফটো আর নাম গোত্র জেনে আমাকে ফোন করুন। অবশ্যই আপনার কাছে এক থেকে বারো ঘন্টার ভেতরে আপনার প্রেমে হাবুডুবু খাইয়ে দেবো। পাগল করে পাগল করা ভালোবাসা করে আপনার বিছানায় আমি হাজির করে দেবো।
বৃক্ষ তোমায় নাম কি, ফলে পরিচয়, কাজ না হলে টাকা রিটার্ন। আমি বারবার একটা কথাই বলে আসব, কোনো তান্ত্রিক আপনাকে ভিডিও কলে কথা বলবে না। যদি আপনি বিশ্বাস না হয় আমাকে direct face to face video কলে কথা বলতে পারেন। যারা বাংলাদেশ থেকে করবেন তারা ইমোতে কল করবেন, যারা ইন্ডিয়ার থেকে করবেন তারা হোয়াটসঅ্যাপে কল করবেন, যারা দেশের বাইরের থেকে করবেন তারা ইমোতে মেসেঞ্জারে কল করতে পারবেন। সমস্ত এই নাম্বার দিয়েই খোলা আছে। আপনারা যার যা মনের কামনা আছে এই কার্তিক গোস্বামীর কাছে ফোন করতে পারেন নির্ভয়ে। অনেক ভাই বোনেরা বলছেন নমস্কার, জয় গুরু, জয় গুরু বামদেব, জয় মা।